তো বন্ধুরা, স্টার্কের গতিতে ছন্নছাড়া হায়দ্রাবাদ। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছেন, স্টার্কের গতিতে ছন্নছাড়া হায়দ্রাবাদ। আমরা যদি বন্ধুরা আজকের ম্যাচটা দেখি, অর্থাৎ হায়দ্রাবাদ ও দিল্লির মধ্যে যে ম্যাচটা দেখি, সেই ম্যাচটা কিন্তু প্রথমে ব্যাট ধরতে এসেছিল হচ্ছে হায়দ্রাবাদ, যেটা তারা টস জিতে প্রথমেই সিদ্ধান্ত নিয়েছে যে আমরা ব্যাট করব এবং 250 এবং 275 রান টার্গেট দেবো। ভাই অত সোজা না, এখানে কিন্তু বিপক্ষ দলে দাঁড়িয়ে আছেন স্টার্ক নামক ব্যক্তি। সেই ব্যক্তি কিন্তু আপনাদের অত সোজায় 250-200 রান করতে দেবেন না উনি। সেখানে স্টার্ক কিন্তু জানিয়ে দিলেন হায়দ্রাবাদকে পুনরায় যে আমি তোমাদের বিরুদ্ধে একাই 100, আমি থাকতে তোমরা কখনোই 250 রান করতে পারবে না। তো বন্ধুরা, এই ম্যাচে যদি আমরা প্রথমেই দেখি অভিষেক শর্মা এবং ট্রাভিস হেড বন্ধুরা আসেন ব্যাট ধরতে। এখানে কিন্তু বলে রাখি, মিচেল স্টার্ককে কিন্তু প্রথম ওভারেই কিন্তু পরপর প্রথম দুটো বলেই কিন্তু পরপর মিচেল স্টার্ককে চার মেরে দেয় হচ্ছে ট্রাভিস হেড, এবং তারপরে বলে কিন্তু আউট হয়ে যান অভিষেক শর্মা, রান আউট হয়ে যান। দুর্ভাগ্যবশত একটা রান আউট বিপ্রাজ নিগম কিন্তু অসাধারণ একটা রান আউট করেন, এবং তারপরে কিন্তু ট্রাভিস হেড, ঈশান কিষান, নীতিশ কুমার রেড্ডি অর্থাৎ হায়দ্রাবাদের মেরুদণ্ড পুরো দমে কিন্তু ফেলে দেওয়া হচ্ছে mitchelstarc। অর্থাৎ এই তিনটে পরপর গুরুত্বপূর্ণ উইকেট তিনটেই কিন্তু তোলেন হচ্ছে mitchelstarc বন্ধুরা। এর জন্যই কিন্তু mitchelstarc বড় ম্যাচের বড় প্লেয়ার, বড় টিমের বিপক্ষে বড় প্লেয়ার বন্ধুরা। এবং তারপরে কিন্তু ব্যাটিংয়ে আসেন বন্ধুরা অনিকেত বর্মা। এই প্লেয়ারটার কথা বলি বন্ধুরা, এই প্লেয়ারটা 41 বলে 74 রান করেন, 5টা 4 ও 6টা কিন্তু 6 মারেন। এই প্লেয়ারটা কিন্তু গত ম্যাচেও ভালো খেলেছিলেন, কিন্তু তার নাম কিন্তু অতটা হয়নি, কারণ তার একটা নক মতন ছিল ওখানে, অনেকেই কিন্তু ওখানে লক্ষ্য করেনি। এখানে কিন্তু বলে রাখি বন্ধুরা, এই অনিকেত বর্মা কিন্তু অসাধারণ খেলেছেন। যেখানে হায়দ্রাবাদের সবাই ফ্লপ হচ্ছেন, সেখানে উনি দাঁড়িয়ে 6টা 6 মারা কিন্তু যায় তাই ব্যাপার না। যেখানে স্পিনারদের বিপক্ষে মেরেছেন, ফাস্ট বোলিংয়ের বিপক্ষে মেরেছেন, অসাধারণ কিন্তু মেরেছেন ওখানে। ওখানে যে লেগে আপনি বলেন, তারপরে হচ্ছে লং অফে বলেন, স্টেটে বলেন, অসাধারণ কিন্তু পাওয়ার হিটিং করেছেন তিনি। অর্থাৎ তিনি যে টাইমিং করে করেছেন এমন না, তিনি কিন্তু সবকটায় 6 বেশিরভাগই তিনি পাওয়ার হিটিং অর্থাৎ তার রেঞ্জে মেরেছেন, কিন্তু এখানে দেখতে হবে আমাদের সেটা। এবং তিনি কিন্তু প্রচুর ভালো খেলেছেন ওখানে। এবং তারপরে কিন্তু হ্যান্ডিক ক্লাসেন বন্ধুরা 19 বলে 32 রান করেন, দুটো 4 ও দুটো 6 মারেন। এখানে কিন্তু হ্যান্ডিক ক্লাসেনের উইকেটটা, এই গুরুত্বপূর্ণ উইকেটটা, এই ব্যক্তিটা টিকে থাকলে হয়তো 200-র কাছে যেত হায়দ্রাবাদের রান। সেই ব্যক্তির কিন্তু গুরুত্বপূর্ণ উইকেটটা মোহিত শর্মা, অর্থাৎ বলে না যে মানে সিংহ বুড়ো হতে পারে কিন্তু সিংহর গর্জন কিন্তু বুড়ো হয় না, সেরকমই কিন্তু গুরুত্বপূর্ণ উইকেটটা তুলে নেন হচ্ছে আমাদের মোহিত শর্মা। এবং তারপরে কিন্তু বন্ধুরা অভিনব মনোহর, এই প্লেয়ারটার উপরে আমি অনেকটা আশা রেখেছিলাম যে এই প্লেয়ারটা ভালো খেলবে, কিন্তু তিনি কিন্তু আজকে ম্যাচে ফ্লপ হন। এবং বন্ধুরা এখানে বলি, অভিনব মনোহর কিন্তু একজন ভালো প্লেয়ার, পরের ম্যাচে কিন্তু আমরা যে কোনো ম্যাচেই তাকে জেলে উঠতে দেখতে পারি, এটা কিন্তু কোনো অবাক করা বিষয় নয়। এই ম্যাচটা ফ্লপ হয়েছেন, কিন্তু আশা করব তিনি যেন তাড়াতাড়ি ফিরে আসেন। তাছাড়া বন্ধুরা এরপরে হায়দ্রাবাদের ব্যাটিং পুরো ফ্লপ হয়ে যায়, 163 রানে 18 ওভার 4 বলে তারা একদম আটকে যায়। এবং তারপরে কিন্তু এখানে আরেকজনের কথা বলি, তিনি হচ্ছে কুলদীপ যাদব। বন্ধুরা এই কুলদীপ যাদবের কথা কিন্তু এখন হচ্ছে না, 4 ওভারে মাত্র 22 রান দিয়ে তিনি কিন্তু তিনটে গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন এবং ওখানে কিন্তু mitchelstarc 3 ওভার 4 বল করে কিন্তু তিনি 35 রান দিয়ে, মাত্র 35 রান দিয়ে 5টা উইকেট তুলে নেন। এখানে কিন্তু মাত্র 35 বলছি কারণ তিনি 5টা উইকেট তুলেছেন ওখানে, তাও 5টা উইকেট গুরুত্বপূর্ণ ম্যাচে, গুরুত্বপূর্ণ জায়গায়, গুরুত্বপূর্ণ দলের বিপক্ষে গুরুত্বপূর্ণ উইকেটগুলোই কিন্তু তুলে নেন হচ্ছে mitchelstarc। এখানে কিন্তু টপ অর্ডারকে পুরো ফিনিশ করে দিয়েছেন। আরেকটা কথা এখানে বলে রাখি যে অনিকেত বর্মার যে ক্যাচটা ধরেছেন আমাদের জেক ফ্রেজার ম্যাকগার্ক, বন্ধুরা একদম সুপারম্যান ক্যাচ ছিল, যেটা আমরা দেখেছিলাম এবি ডিভিলিয়ার্সকে সেই ক্যাচটা ধরতে দেখেছিলাম, সেরকমই কিন্তু একটা অসাধারণ ক্যাচ ধরেছেন আমাদের জেক ফ্রেজার ম্যাকগার্ক। কিন্তু অসাধারণ বন্ধুরা, একদম পিছন দিকে ঘুরে ওইভাবে ব্যালেন্স রেখে বাউন্ডারি লাইনে অসাধারণ ধরেছেন। এছাড়াও কিন্তু আকসার প্যাটেল অসাধারণ একটা ক্যাচ ধরেছেন, একদম ড্রাইভ মেরে কিন্তু আগে কিন্তু অসাধারণ একটা ক্যাচ ধরেছেন। এইভাবেই কিন্তু আটকে যায় আমাদের সানরাইজার্স হায়দ্রাবাদ 163 রানে। এবং বন্ধুরা এরপর আমাদের ব্যাট ধরতে আসেন ক্যাপিটালস, অর্থাৎ আমাদের দিল্লি ক্যাপিটালস। এখানে কিন্তু ব্যাট ধরতে প্রথমে এসেছিলেন হচ্ছে জেক ফ্রেজার ম্যাকগার্ক এবং সঙ্গে ছিলেন ফ্যাফ ডুপ্লেসি। এই দুইজনই অর্ধেক ম্যাচ শেষ করে দিয়ে গেছিলেন। অর্থাৎ এখানে কিন্তু জেক ফ্রেজার ম্যাকগার্ক কিন্তু 32 বলে 38 রান করেন, 4টে 4 ও 2টো 6 মারেন। ইনি একটু টাইম নিয়েছিলেন, হয়তো রানে ফিরতে বা ফর্মে ফিরতে একটু টাইম নিচ্ছিলেন ওখানে, কিন্তু ভাগ্যক্রমে তিনি আউট হয়ে যান। এবং তারপরে কিন্তু ফ্যাফ ডুপ্লেসি বন্ধুরা 27 বলে 50 রান করেন এবং 3টে 4 ও 3টে 6 মারেন। এখানে বলে রাখি বন্ধুরা, ফ্যাফ ডুপ্লেসির ফর্মটা দিল্লির জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ দিল্লি তাকে মকা দিচ্ছিল আর উপর থেকে একটা জবরদস্ত শুরু করার জন্য কিন্তু এই ফ্যাফ ডুপ্লেসির বাড়িটা অসাধারণ অসাধারণ ছিল। এখানে যদি ফ্যাফ ডুপ্লেসি যদি 50 রান না করতেন, এখানে কিন্তু আটকে যেতেও পারতো আমাদের হায়দ্রাবাদ বন্ধুরা। এবং তারপরে অভিষেক পোড়েল, আমাদের বাংলার ছেলে অভিষেক পোড়েল কিন্তু এখানে 18 বলে অসাধারণ 34 রানে কিন্তু ইনিংস করেন এবং এখানে দুটো 4 ও দুটো কিন্তু 6 মারেন। এরপর klrahul নামেন, klrahul 5 বলে 15 রান করে একটা 6 ও দুটো 4 মেরে আউট হয়ে যান। এবং তারপর ট্রিস্টান স্টাবস 14 বলে 21 করেন, 3টে 4 করেন। এখানে অভিষেক পোড়েল এবং ট্রিস্টান স্টাবস কিন্তু মিলে একদম ম্যাচটা কিন্তু শেষ করে দেন। এইভাবেই কিন্তু 16 ওভারে, মাত্র 16 ওভারে কিন্তু দিল্লি তাদের 166 রান কিন্তু চেস করে ফেলে হায়দ্রাবাদের এবং এখানে কিন্তু দিল্লি ম্যাচটা কিন্তু ইজিভাবে একদম জিতে যায়। তো আর বন্ধুরা আরেকটা প্লেয়ারের কথা আমি বলতে চাই এখানে, তিনি হচ্ছেন হায়দ্রাবাদের জিসান আনসারি। এখানে কিন্তু বন্ধুরা এই স্পিনারটা, এটা কিন্তু হায়দ্রাবাদের একটা ভালো কোচ। এখানে হয়তো অনেকে কথা বলছেন না এখন, তো এই স্পিনারটাকে নিয়ে কিন্তু ভবিষ্যতে কথা হবে। এই স্পিনারটা কিন্তু ভালো করছেন, 4 ওভারে কিন্তু 42 রান যদি একটু মার খেয়েছেন, এখানে কিন্তু তিনিই 3টে উইকেট নিয়েছেন। আর কিন্তু হায়দ্রাবাদের কেউ এখানে উইকেট নিতে পারেননি। মোহাম্মদ শামি বলুন, প্যাট কামিন্স বলুন, যে এসেছে, হর্ষল প্যাটেল বলুন, যে এসেছে সবাই মার খেয়েছে। শুধু কিন্তু তিনি 3টে কিন্তু উইকেট নিয়েছেন, তাছাড়া কিন্তু সবাই ফ্লপ গেছেন হায়দ্রাবাদের। আর বন্ধুরা হায়দ্রাবাদের বিগত দুটো ম্যাচ কিন্তু একদম ভালো হয়নি, আর এরা কিন্তু একদম খেলতে পারছে না। দিল্লি কিন্তু বন্ধুরা খুব ভালো খেলছে, তারা ভালো ফর্মে রয়েছে।
একটা দলের মতন খেলছে, অর্থাৎ একজন প্লেয়ার কিন্তু জিতাচ্ছে না, তাকে কিন্তু একজন সবাই দল হয়ে খেলছে। এখানে কিন্তু প্লাস পয়েন্ট, যেভাবে কিন্তু আরসিবি একটা দল হয়ে খেলছে সেইভাবেই কিন্তু দিল্লি একটা দল হয়ে খেলছে বন্ধুরা। তো বন্ধুরা, এই ম্যাচটা আপনাদের কেমন লাগলো এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন, অবশ্যই অন করে রাখুন, কারণ এরকম ipl সম্বন্ধে অনেক মজাদার মজাদার ভিডিও আসতে চলেছে, তার জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। আর বন্ধুরা, তাহলে আজকের জন্য এইটুকুই, দেখা যাচ্ছে আরেকদিন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট দেখতে থাকুন। ধন্যবাদ।